নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আজকে চলে এলাম আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে। এইদিকে দেখো পুঁইশাক, তারপরে কুমড়ো, ফুলকপি, পটল, তারপরে ঝিঙে, এগুলো নিয়ে এসেছি। দেখো পুঁই শাকগুলো কেটে নিয়েছি, এদিকে নিয়েছি কুমড়ো, সজনের ডাঁটা, পটল, ঝিঙে, বেগুন, আর একটা কাঁচকলা, আর মূলো, আর কিছুটা একটা গাজর কেটে নিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি এইদিকে আদাটা কুচি করে নিয়েছি, একটুখানি আদা নিয়েছি এখানে। তো সবগুলো কেটে রেখে রেখে দিয়েছি। এবার এগুলো চলো ধুয়ে রেখে ধুয়ে নিই। এগুলো এখন ধুয়ে, পুঁইশাকটা আমি ধুয়ে নিচ্ছি, জল ঝরিয়ে নিচ্ছি। পুঁইশাকটা দু তিনবার করে ধুয়ে নেব, যেহেতু পুঁইশাকের গায়ে অনেক কাদা লেগে থাকে। পুঁইশাকটা ধুয়ে নিচ্ছি, একটু জল ঝরিয়ে আমি ধুয়ে নিচ্ছি। পুঁইশাকের এই রেসিপিটা আমি করবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে আদাটাও ধুয়ে নিচ্ছি, আদাটাও জল ঝরিয়ে নিচ্ছি, আদাটাও করে নিচ্ছি। আর ওই এইদিকে হচ্ছে আমি এখন গ্যাসটা অন করে দিলাম, কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হতে হতে তার মধ্যে আমি মাছটা, মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে হলুদ নিয়ে নিয়েছি আর একটু নুন নিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাছ ভাজার জন্য তেলটা গরম করে নেব। একটু তেলটা একটু পুরো কড়াইতে মাখিয়ে দিচ্ছি তেলটা, যাতে তেলটা মাছটা ভাজার সময় মাছের মাছটা যাতে লেগে না যায়, তাই জন্য কড়াইতে একটু তেলটা ছড়িয়ে দিলাম। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এই এইখানে দেখো, এখানে একটা আলাদা মাছ আছে, এটা হচ্ছে কাতলা মাছ, আর এগুলো হচ্ছে বাটা মাছ। বাটা মাছ হচ্ছে আমরা খাবো, আর কাতলা মাছটা হচ্ছে আমার ছেলের জন্য, কারণ ও বাটা মাছ খেতে পারবে না। বাটা মাছে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, ওই জন্য বাটা মাছে ও মানে দেওয়াই যায় না, বেছে দিলে তারপরেও ও কাঁটা চলে যায়, ওই জন্য ওকে দেওয়া যাবে না। এই জন্য ওর জন্য আলাদা করে একটা কাতলা মাছ নিয়েছি। এইদিকে তার মধ্যে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, মাছটা ভেজে আমি তুলে নিচ্ছি। মাছটা ভেজে আমি তুলে রেখে দিলাম প্লেটে। আর এইদিকে আমি হচ্ছে আদাটা বেটে নিচ্ছি। আদাটা একটু একটু থেতে করে একটু করে নিচ্ছি, আদাটা বেটে নেব।
অল্প একটু আদা, ওই জন্য আমি আর মিক্সচার করলাম না, আমি হাতেই বেটে নিয়েছি। আর তোমরা তো জানোই হাতে বাটা মশলা কতটা খেতে টেস্টি হয় মিক্সচারের থেকে। তো দেখো আমি আদাটা প্রায় বেটে নিয়েছি। এইদিকে হচ্ছে আমি কড়াইতে তেল, ওই তেলের মধ্যেই আমি সবজিগুলো একটু হালকা ভেজে নেব। সব সবজিগুলো দিয়ে ওই যা যা সবজি কেটেছিলাম তাই সবগুলো দিয়েছি, দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো একটু হালকা যখন নরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পুঁই শাক। দেখো এখানে সব সবজি আমি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে গিয়ে এখানে কিছু মশলা অ্যাড করব। দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতন, লবণ দু চামচ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে একটু মশলা সবজিটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো, দেখো মশলার সবজিটা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম পুঁই শাক। পুঁই শাক তোমাদের কে কে খেতে খুব ভালোবাসো পুঁই শাক অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো পুঁই শাকটাও আমি নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এই রেসিপিটার জন্য মাছের মাথা লাগে, তো আমার কাছে মাছের মাথা ছিল না বলে ওই জন্য যেই মাছ ছিল আমি সেই মাছ দিয়েই করেছি। তোমরা তোমাদের মতন মন মতন মাছ নিও, যেমন রুই মাছের মাথা নিতে পারো বা কাতলা মাছের মাথা নিতে পারো। এখানে আমি পরিমাণ মতন এক বাটি জল দিয়ে দিলাম সিদ্ধ করবার জন্য। এবং আর একটু নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পরিমাণ মতন আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেবো আমি জিরে, দুটো তেজপাতা দিলাম। প্রথমে দুটো তেজপাতা দিলাম, তারপরে পরিমাণ মতন অল্প একটু জিরে দিলাম। জিরে দিয়ে তারপরে আমি এখানে জিরেটা হয়ে গেলে জিরেটা একটু নাড়াচাড়া করবার পরে দিয়ে দেবো আদার বাটা। ওই যে যে আদা বাটেছিলাম সেই আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটাটা একটু নাড়াচাড়া করবার পরে এখানে আমি সবজিটা আমি অ্যাড করে দেবো। ফোড়নে দেওয়ার পরে একটু আদাটা ভালো করে নাড়াচাড়া করে দিই, নিচে লেগে লেগে যাচ্ছে তাই একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে। এরপরে আমি সবজিটা অ্যাড করে দিচ্ছি।
তারপরে আমি একে এক সবজিটা একটু নাড়াচাড়া করবার পরে কটা আমি লঙ্কাটা চিড়ে দিইনি, কেন কেননা কি আমার ছেলে খাবে, ওই জন্য লঙ্কাটা আমি চিড়ে দিইনি, আমি গোটাই দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবে আর চিড়ে দেবে অবশ্যই। আর এখানে আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি। ওই যে বললাম আমি আমার কাছে যেই মাছ ছিল আমি সেই মাছটা দিয়েই বানিয়েছি। তোমরা তোমাদের মতন রুই বা কাতলা বা যে কোনো মাছের মাথা নিয়ে তোমরা করতে পারো। আমি আমার পছন্দ অনুযায়ী মাছের মাথা নিয়ে দেখো এখানে রেসিপিটা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, bye bye. তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।